আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করবো যে কীভাবে আপনারা সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করবেন অ্যাপ দিয়ে। তো সোনালী ব্যাংক কিছুদিন আগে কিছুদিন বলতে গতকাল একটি অ্যাপস তারা লঞ্চ করেছে। তো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা কিন্তু আপনাকে কিন্তু খুব সহজে এখান থেকে খুলতে পারবেন। তো অ্যাপসটাতে কীভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন সেইটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনি কন্টিনিউ করুন। তো প্রথমে আপনি কী করবেন, আপনারা চলে যাবেন আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে। তো সিম্পলি আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে এখানে সিম্পলি এখানে সার্চ করে দিবেন যে সোনালি, SONA Sonali LI, Sonali লিখে সার্চ করে দেখতে পাচ্ছেন যে উপরে একটা অপশন, তো এই অপশনে সিম্পলি ক্লিক করে দিবেন বা সোনালি অ্যাপস থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমাদের অ্যাপসটি এখানে শো করবে। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 2 নম্বর অ্যাপসটি যে Sonali eSheba, তো 2 নম্বর এই অ্যাপসটি, তো সোনালি ই সেবাতে সিম্পলি ক্লিক করে দিয়ে এখানে আপনার কী করবেন, অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ইনস্টলে ক্লিক করে দিবেন। তো আমি ইনস্টলে ক্লিক করলাম, তো আমাদের অ্যাপসটি এখন ডাউনলোড হবে। সো ভিউয়ার্স, আমাদের অ্যাপসটি কিন্তু ডাউনলোড করা কমপ্লিট। তো সিম্পলি এখানে কী করবেন, যে ওপেন বাটন দেখতে পাচ্ছেন, তো সিম্পলি এখানে দেখছেন ওপেন, তো এই ওপেনে সিম্পলি ক্লিক করে দিবেন। তো যখনই ওপেনে আপনারা ক্লিক করে দিবেন তখনই দেখতে পাবেন যে এরকম একটি ইন্টারফেস আমাদের মাঝে কিন্তু শো করবে। তো সেখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন যে ওপেন ব্যাংক অ্যাকাউন্ট, তো সিম্পলি এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে ওকে বাটন, তো ওখানে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটি দিবেন, যে নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্টটা খুলতে চান সেই নাম্বারটি এখানে আপনার বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বার দিয়ে ফিরে যাচ্ছি। তো এখানে নাম্বারটি আপনার ভালোভাবে বসিয়ে দিবেন। তো নাম্বারটি বসিয়ে দেওয়ার পর সিম্পলি দেখতে পাচ্ছেন যে নেক্সট, তো সিম্পলি নেক্সটে আপনি কী করবেন, ক্লিক করে দিবেন। তো নেক্সটে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আমাদের মোবাইল ফোনে একটি ওটিপি চলে আসবে। তো ওটিপিটা আমাদের কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো যে নাম্বার আমরা দিলাম সেই নাম্বারে কিন্তু ওটিপিটা চলে যাবে। তো আমরা এখন ওটিপিটা কী করবো, সিম্পলি এখানে বসিয়ে দিব। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এটা ওটিপিটা চলে এসেছে। তো আমরা এখন সিম্পলি এই ওটিপিটা ওখানে নিয়ে বসিয়ে দিব। তো 204769, তো আমরা কী করবো, এখানে নিয়ে বসিয়ে দিব। সরি ভিউয়ার্স, সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওটিপিটা চলে এসেছে। তো আমরা এখন ওটিপিটা এখানে সিম্পলি বসিয়ে দিব। তো ওটিপি হচ্ছে 59, তারপর হচ্ছে 2143। তো দেওয়ার পর সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অটোমেটিক তারা শো করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার পরবর্তী ধাপে চলে আসলাম। তো এখানে অনেক ধাপ পূরণ করতে হবে, একটি হচ্ছে ছবি দিতে হবে আপনার, তারপর নিচে রয়েছে যে ডেট, এখানে আরেকটি অপশন হবে আপনাদের, সেটা হচ্ছে যে আপনার কিন্তু এখানে কিন্তু আপনার জন্ম নিবন্ধন যেটা রয়েছে সেটা দিয়েও কিন্তু এখানে আপনার কিন্তু অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো আমরা যেহেতু দেখাবো এনআইডি দিয়ে, তো সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইন্টার your NID number. তো আমরা সিম্পলি কী করবো, এখানে আমাদের কিন্তু এনআইডি নাম্বারটা বসিয়ে দেবো। তো এখানে এনআইডি নাম্বার দেওয়ার পর আমরা সিম্পলি কী করবো, দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটে ক্লিক করব। তো আমি এখানে ট্রাই করেছিলাম যে এখানে ছবি এবং এখানে এনআইডি নাম্বার দিয়ে ট্রাই করেছিলাম। তো ট্রাই করার পর দেখেছি যে এখানে কিন্তু আমাদের কোনো কিন্তু এখানে অপশন আসে না, যে শুধু দেখা যায় ইনভ্যালিড। তো সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাকাউন্টটা খুলতে গেলে আমাদের কিন্তু অনেক প্রবলেম।
তো এখানে কিন্তু আমাদের অনেক কিন্তু প্রবলেম ফেস করতে হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাকাউন্টটা সম্পূর্ণ হয় না। তো এই কার্যক্রমটা যেহেতু গতকাল শুরু হয়েছে সেহেতু কিন্তু এখানে অনেক প্রবলেম আছে। তো সেহেতু আপনারা কী করবেন, আপনারা কিন্তু এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার চেষ্টা করে দেখবেন যে আসলে হয় কি না। তো আমি যেহেতু চেষ্টা করে দেখলাম যে এখানে কিন্তু আমার কোনো অ্যাকাউন্টটা সম্পূর্ণ হয় না। তো আপনারা কিন্তু চেষ্টা করে দেখবেন, যদি হয় তাহলে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সেই প্রসেসটা নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনাদের মাঝে কিন্তু এই অ্যাকাউন্ট খোলার নিয়মটা আবারও কিন্তু শেয়ার করে দিব। তো ভিউয়ার্স, এটি মূলত আসলে আপনাদের সঙ্গে আমার শেয়ার করা ছিল সোনালী ব্যাংকের যে উদ্যোগটা, এই উদ্যোগটা অনেক ভালো উদ্যোগ, কিন্তু তাদের কিন্তু এই সার্ভিসটা মোটামুটি আমাদের কিন্তু ভালো ফল দিচ্ছে না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।